সমুদ্রে চাকরি করতে চান বা যারা জাহাজে চাকরি করতে চান আমার মতো, আজকের ভিডিওটা তাদের জন্য। হাজার হাজার মেসেজ আমি আপনাদের কাছ থেকে পেয়েছি এবং আপনাদের অনেক আগ্রহ যে সমুদ্র চাকরি করার জন্য আপনারা হয়তো ভ্যালিড তথ্য জানেন না বা ইনফরমেশন জানেন না। তো আপনাদের প্রশ্নের উত্তরে আজকে আমি এই ভিডিওটি বানাতে বাধ্য হয়েছি। আশা করি আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং আমি চেষ্টা করব যে আপনাদের মতো করে সহজভাবে বলার জন্য, আমি যতটুকু জানি যে আপনি কিভাবে শিপে চাকরি করবেন এবং শিপে চাকরি করার জন্য যে আপনার কয়েকটা ধাপ আছে, সে ধাপগুলো আমি তিনটা পার্টে আমি শেষ করার চেষ্টা করব। প্রথম পার্ট হচ্ছে যে আপনারা যে শিপে চাকরি করতে চান সেজন্য আপনাদের যে একটা প্রাতিষ্ঠানিক শিক্ষা প্রয়োজন বা আপনার যে একটা ট্রেনিং প্রয়োজন, তো সেই ট্রেনিং কোথা থেকে নেবেন। এবং দ্বিতীয় পার্টে আমি বলার চেষ্টা করব যে আপনারা শিপে চাকরি করতে হলে আপনাদের কি কি ডকুমেন্ট প্রয়োজন। এবং তৃতীয় ধাপে বলবো আপনার ডকুমেন্ট শেষ, আপনার ট্রেনিং শেষ, তারপরে আপনি কিভাবে জব পাবেন বা কার কাছে জবের জন্য যাবেন, সে বিষয়টি আমি আস্তে আস্তে তুলে ধরার চেষ্টা করব। তো আপনাদের পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল এবং আমার ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমি ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে একটু দেখাই, আমরা আছি এখন নর্থ আটলান্টিক ওশানে এবং আজকে সমুদ্র খুবই সুন্দর, নীল সমুদ্র এবং চারপাশে ওয়েদার খুব সানি। তো আমার হাতে দুইটা পেপার দেখতেছেন, দুইটা পেপারই হচ্ছে যে ভর্তি সম্পর্কিত সার্কুলার এবং এটা হচ্ছে গত বছর দুই হাজার চব্বিশ সালের সার্কুলার। তো তার আগেই বলে নিই, আপনারা প্রতি বছর যখন এই সার্কুলারটা বের হয়, এই সার্কুলারটা আপডেটেড সার্কুলারটা আপনারা ডাউনলোড করে নেবেন এবং বিস্তারিত তথ্য, আপডেটেড তথ্যটা আপনারা নেবেন কাইন্ডলি। এবং এই সার্কুলারটা আপনারা কোথায় পাবেন, নৌপরিবহন অধিদপ্তরের যে ওয়েবসাইট আছে সেখানে আপনারা এই দুইটা সার্কুলারই পেয়ে যাবেন। একটা সার্কুলার হচ্ছে রেটিং হিসেবে যদি আপনি শিপে জব করতে চান তাহলে হচ্ছে একটা সার্কুলার, এবং আরেকটা হচ্ছে মেরিন অফিসার হিসেবে যদি আপনারা হচ্ছে কি যে শিপে অফিসার হিসেবে কাজ করতে চায় তাহলে মেরিন ক্যাডেট হিসেবে আপনাকে প্রশিক্ষণ নিতে হবে। তো সেই সার্কুলারটাও আপনারা পেয়ে যাবেন। এখন আপনারা অফিসার হিসেবে জয়েন করলে ভবিষ্যতে আপনারা master, I mean captain, chief officer, second engineer, chief engineer, এইসব অফিসার ইঞ্জিনিয়ার হবেন। এবং আপনারা যদি রেটিং হিসেবে শিপে চাকরি করেন তাহলে রেটিং কারা, যারা হচ্ছে শিপে বোসান, এবি আছে, অয়েলার আছে, ফিটার আছে, কুক আছে, তারপরে ইলেকট্রিশিয়ান আছে। তো আপনারা এইসব হিসাবে যদি চাকরি করতে চান তাহলে আপনারা রেটিং হিসেবে প্রশিক্ষণ নেবেন। তো আমি প্রথমে আসি যে আপনারা মেরিন ক্যাডেট হিসেবে যদি প্রশিক্ষণ নিতে চান, তো আমরা যখন আমি যখন পড়াশোনা করেছি বা আমি যখন ট্রেনিং নিয়েছি তখন বাংলাদেশে একটা মাত্র সরকারি এবং একটা হচ্ছে ফিশারিজ ছিল চিটাগাংয়ে, বাংলাদেশ মেরিন একাডেমি চট্টগ্রাম। তো তখন আমাদের একটাই মাত্র ছিল, বাট এখন টোটাল পাঁচটা হচ্ছে সরকারি এবং একটা হচ্ছে ফিশারিজ একাডেমি, সেটাও সরকারি, এবং তিনটা হচ্ছে প্রাইভেট একাডেমি আছে। তা আপনারা এই জায়গাগুলো থেকে, যেমন বাংলাদেশ মেরিন একাডেমি চিটাগাং, পাবনা, বরিশাল, রংপুর এবং সিলেট, এবং মেরিন ফিশারিজ একাডেমি চিটাগাং, এখান থেকে আপনারা সরকারিভাবে আপনারা প্রশিক্ষণ নিতে পারেন। এবং বেসরকারিভাবে যদি আপনি নিতে চান তাহলে আছে I M A International Maritime Academy, Western Maritime Academy আর মাস মেরিন একাডেমি। তো গত বছর দু হাজার চব্বিশ সালের সার্কুলার অনুযায়ী টোটাল আসন সংখ্যা ছিল সরকারিতে চারশো বিশ জন, ফিশারিজে আশি জন এবং বেসরকারিতে একশো ষাট জন। এর মধ্যে বিশ জন মেয়েদের জন্য বরাদ্দ ছিল। তো টোটাল এই সংখ্যক সংখ্যক আবেদন প্রার্থীতে সেখানে সিট সংখ্যা ছিল আর কি। তো এখন আপনারা আবেদন করতে হলে আপনার কি কি যোগ্যতা লাগবে আপনারা বিস্তারিত তথ্য এই সার্কুলারে পেয়ে যাবেন। আপনারা কাইন্ডলি এই সার্কুলারটা ডাউনলোড করে নেবেন। তারপর আপনাদেরকে সংক্ষেপে একটু বলি যে এখানে আবেদন করতে হলে আপনার সর্বনিম্ন হচ্ছে না সর্বোচ্চ বাইশ বছর আপনার বয়স হতে হবে। তারপরে আপনার এইচএসসির কত রেজাল্ট থাকতে হবে এখানে দেয়া আছে, আমি এগুলো যাচ্ছি না। তারপরে আপনার ন্যূনতম ওজন এবং উচ্চতা কতটুকু হতে হবে, দৃষ্টিশক্তি কীরকম হতে হবে এবং সাঁতার আপনাকে অবশ্যই জানতে হবে, অবশ্যই বাংলাদেশি নাগরিক হতে হবে এবং অবিবাহিত হতে হবে। এই সার্কুলারে এই যোগ্যতাগুলো দেয়া আছে, আপনারা কাইন্ডলি এটা পড়ে নিন। এবং এখন যদি আপনাদের মানে নির্বাচন পদ্ধতির ধাপসমূহ যদি বলি যে আপনাকে কিভাবে সিলেক্ট করবে সেখানে, তো সেটা যদি বলতে চাই তাহলে প্রথমে হচ্ছে কি এমসিকিউ বা লিখিত পরীক্ষা হবে, সেটা যদি আপনি উত্তীর্ণ হন তারপরে আপনাকে হচ্ছে কি যে ফিজিক্যাল এক্সাম বা আপনার যে শারীরিক পরীক্ষা আছে, শারীরিক পরীক্ষায় আপনাকে হচ্ছে যে অংশগ্রহণ করতে হবে। সেখানে হয়তো আপনার অনেক কিছু টেস্ট করে, যেমন সুইমিং টেস্ট করে, রোপিং টেস্ট করে। তো এইগুলো টেস্ট করার পরে আপনি যদি পাস করেন তারপরে আপনাকে ভাইভার জন্য ডাকা হবে। ভাইভায় যদি আপনি উত্তীর্ণ হন তাহলে আপনাকে হচ্ছে কি যে মেডিকেলের জন্য ডাকা হবে এবং মেডিকেল শেষে আপনার সম্পূর্ণ যখন কমপ্লিট হয়ে যাবে তখন আপনি মেরিন একাডেমিতে ভর্তি হতে পারবেন। এবং আপনি যদি এখন রেটিং হিসাবে জয়েন করতে চান তাহলে হচ্ছে কি যে রেটিং আছে টোটাল সরকারি দুইটা, একটা হচ্ছে চিটাগং ন্যাশনাল মেরিটাইম ইনস্টিটিউট এবং ন্যাশনাল মেরিটাইম ইনস্টিটিউট আরেকটা আছে মাদারীপুর। তারপরে প্রাইভেটভাবে যদি করতে চান তাহলে মাস মেরিন একাডেমি আছে, আইএমএ আছে এবং ওশান মেরিটাইম একাডেমি আছে এবং অল মেরিটাইম ইনস্টিটিউট নারায়ণগঞ্জে আছে। তো টোটাল পাঁচশো সত্তর জন আসন সংখ্যা বিভিন্ন ক্ষেত্রে, যেমন deck, engine, cook, fitter, electrician বিভিন্ন পদে ভাগ করা আছে। আপনারা কোন সংখ্যায় কতজন লাগবে এটা হচ্ছে আপনারা সার্কুলারে পেয়ে যাবেন। এবং আবেদন যোগ্যতা যদি বলতে চাই তাহলে এটা হচ্ছে এক এক ক্ষেত্রে এক এক রকম, যেমন সাধারণ প্রার্থীদের জন্য হচ্ছে ষোলো থেকে পঁচিশ বছর, ডিপ্লোমাধারীদের জন্য বিশ থেকে পঁয়ত্রিশ বছর এবং নৌবাহিনীর যারা আছে তারা হচ্ছে পঁচিশ থেকে পঁয়তাল্লিশ বছর অ্যাজ পার দুই হাজার চব্বিশ সালের সার্কুলার। তো এটা আপনারা দেখে নেবেন। এবং কি কি যোগ্যতা লাগে, কতটুকু রেজাল্ট লাগবে, এসএসসি পাসের পর আপনার কতটুকু যোগ্যতা লাগবে সেটা আপনারা জেনে নেবেন, কারণ ডেক, ইঞ্জিন, স্টুয়ার্ড, ইলেকট্রিশিয়ান এক একটা ক্ষেত্রে এক এক রকম।
তো এখানে হচ্ছে ডিটেলস আপনারা এখানে এই সার্কুলারে আপনারা পেয়ে যাবেন রেটিং সার্কুলার থেকে। তা আমি আর এই সম্পর্কে বলতেছি না, আপনারা হয়তো একটা ধারণা পেলেন যে বাংলাদেশে কোথায় কোথায় সরকারি অফিসার হিসেবে জয়েন করতে চাইলে এবং বেসরকারি কোথায় কোথায় একাডেমি আছে সেটা আপনারা জানলেন, কোথায় সার্কুলার পাবেন এবং সার্কুলারে ডিটেলস দেওয়া আছে আপনি কিভাবে আবেদন করবেন, কিভাবে কোন সাবজেক্টের উপর পরীক্ষা হবে, কত মার্কের উপর পরীক্ষা হবে, আপনারা সেগুলো পেয়ে যাবেন। রেটিং হিসেবে জয়েন করতে হলে আপনাকে পরীক্ষা দেওয়া লাগবে এবং কত মার্কের পরীক্ষা দেওয়া লাগবে, কোথায় পরীক্ষা দেওয়া লাগবে, কিভাবে আবেদন করা লাগবে আপনি সার্কুলারে পেয়ে যাবেন। তাহলে আশা করি আপনার প্রথম কনফিউশনটা গেল যে আপনি শিপে চাকরি করতে হলে আপনাকে কোথা থেকে প্রশিক্ষণ নিতে হচ্ছে এবং আপনি কি হিসেবে জয়েন করতে চাচ্ছেন সেই হিসেবে আপনাকে প্রশিক্ষণ নিতে হবে। তো পরবর্তী আমি একটা ভিডিওতে আমি বলবো যে আপনি শিপে যদি চাকরি করতে চান তাহলে শিপে আপনার কি কি ডকুমেন্ট প্রয়োজন। আপনার ট্রেনিং তো শেষ, ট্রেনিং শেষ হওয়ার পরে আপনার কিছু কিছু ডকুমেন্ট প্রয়োজন, এই ডকুমেন্টগুলো কি কি সেগুলো আমি পরবর্তী ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। আপনারা পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আর আমার কথাবার্তায় বা আমার ইনফরমেশনে যদি ভুল ত্রুটি পেয়ে থাকেন ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমার জন্য দোয়া রাখবেন। আর সবাই ভালো থাকবেন। Nayan on the sea page থেকে আপনারা আমার পরবর্তী ভিডিওটা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম। আমি এখানে আজকে ভিডিও শেষ করতেছি।